সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। অবস্থান করছি রেলবাজার হাট। তবে রেলবাজার হাটের আপনারা জানেন যে পরিধি অনেক ছোট, ছোট ছোট কিছু গরু আমদানি হয়, গুটি কয়েক গরু আর কি। তা আমরা একটু আপনাদের আজকে দেখাবো এই হাট থেকে আজকের বাজারের গরুগুলো। সেই সাথে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আমরা সবসময় নিষেধ করি এখানে আসতে, তারপরেও কেউ কেউ দেখার উদ্দেশ্যে আসছে আসে আর কি। তো এখান থেকে আমরা দেখছি কুমিল্লা থেকে এক ভাই আসছে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো এবং জানবো যে উনি আসলে কি উদ্দেশ্যে এখানে আসছে। তো এখানে দেখছি আমরা আমরা একটু ভাইয়ের সাথে আছি। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আসছিলেন কোথা থেকে?
কুমিল্লা ক্যান্টনমেন্ট।
কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে। আচ্ছা আচ্ছা, এই রেলবাজার হাট তো ছোট, আমরা তো সবসময় নিষেধ করি, তো এটা একটা ছোট হাট, এলাকার যারা ক্রেতা বিক্রেতা তারাই আসে আর কি। তো এই রেলবাজার হাটের উদ্দেশ্যে নাকি অন্য হাটের উদ্দেশ্যে?
অন্য হাটে যাইতে হবে, এখানে বাজার ছোট, আমদানি কম,
এখানে বাজার ছোট, আমদানি কম। দেখলেন কি আজকে দেখলেন?
এখানে সব বেটি বাছুর।
আচ্ছা আচ্ছা, বেটি বাছুর মানে আপনি সার নেবেন, মানে বেটা বাছুর দরকার, কিন্তু সব বেটি বাছুর।
আমার বেটা বাছুর দরকার, সার বাছুর।
দেখলেন কি বাজার ঘুরে ঘুরে দেখলেন, দামটা কেমন মনে হচ্ছে?
দামটা বেটি বাছুরের দাম জিজ্ঞাসা করি নাই, তবে এখানে কমে পাওয়া যাবে, কিন্তু আমি নিব না এটা।
আচ্ছা আচ্ছা, বেটি বাছুর মানে বেটি বাছুর নেওয়ার ইন্টারেস্ট নাই, যার ফলে দামটাও জিজ্ঞেস করা হয় নাই। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। তাহলে কি অন্য কোন হাটে যাওয়ার চিন্তা ভাবনা?
কাহারুলে যাব, কাহারোল আমবাড়ি।
কাহারোলে, কাহারোল, আমবাড়ি এই হাটগুলোতে যে মানে কি সাইজের নেওয়ার চিন্তা করে আসছিলেন?
লিমিট বিশ,
উনিশ বিশ এর মধ্যে,
লিমিট বিশের মধ্যে নিতে পারলে ভালো
মানে লিমিট বিশ, মানে সর্বোচ্চ বিশ, আর নিচে যত কম হয়, একটু ছোট মানের আর কি, ছোট সাইজের খামারের উদ্দেশ্যে
আমাদের।
কতগুলা মতো নেওয়ার উদ্দেশ্য আছে?
বিশ পঁচিশটা।
বিশ থেকে পঁচিশটার মতো আর কি। আচ্ছা, কি আজকে কি একটাও পছন্দ হয় নাই?
এখানে সব বেটি বাছুর হয়েছে।
মানে এখানে ছেলে নাই, ছেলে নাই, সব মেয়ে আর কি।
ছেলে নাই, সব মেয়ে মেয়ে।
সে ভাই নিবে, ছেলে নিবে।
আচ্ছা আচ্ছা, মেয়েতে ভরপুর আজকে বাজার, ঠিক আছে, কিন্তু ছেলে দরকার, ছেলের আমদানি মানে ছেলে গরু বলেন,
হ্যাঁ হ্যাঁ, মেয়েতে ভর। আজকে আম ছেলের আমদানি কম হচ্ছে ভাই আজকে। হ্যাঁ হ্যাঁ, ছেলে বাচ্চু, হ্যাঁ ছেলের বাচ্চু।
ছেলে বাছুর আমদানি কম, যার ফলে কি নেওয়া হচ্ছে না।
না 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 না, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার মাধ্যমে আসছে, রাখে দিচ্ছেন। তা আচ্ছা, দাম দর কি কোনোটাই জিজ্ঞেসই করা হয় নাই?
না জিজ্ঞাসা করা হয়েছে কিন্তু দাম করেনি, আমরা দাম বলিনি, শুধু শুনছি।
আচ্ছা, শুধু শুনছেন।
হ্যাঁ দাম বলেনি, কারণ বেটা যে নাই ওই কারণে।
আচ্ছা, দামও করা হয় নাই। আচ্ছা আচ্ছা, মানে পছন্দ মতো হচ্ছে না, যার ফলে দামও করা হচ্ছে না আর কি, এখানে হবে না।
আর এখানে হবে না।
তো আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চাই যে আপনার কাঙ্ক্ষিত দামে এবং কাঙ্ক্ষিত গরুগুলো হয়ে যাবে। আমরা একটু দামের ধারণা দেব। চলেন আমরা এ পাশে যাব, এ পাশে কিছু গরু দেখছি আমরা, এই গরুগুলো একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব।
এটা কত দাম? চার হাজার দিবে এটা।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? এটা তো গোস্তের জন্য না ভাইয়া? কত চাচ্ছিলেন, দাম কত চাইলেন? তেতাল্লিশ। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? পঁয়ত্রিশ ছত্রিশ। কত হলে দেওয়া যাবে সর্বশেষ? আটত্রিশ। আচ্ছা ভাইয়া, এটা নিয়ে যদি রানিং কেউ গোস্ত করতে চায় কতটুকু হবে?
পঁচাত্তর কেজি।
কয় কেজি? পঁচাত্তর কেজির মতো রানিং, মানে বর্তমানে গোস্ত হবে। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। এখানে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ।
কত চাইলেন এটার দাম?
দাম যাচ্ছে পঁচিশ হাজার, বাইশ, সাড়ে বাইশ।
পঁচিশ। কত বলছে চাচা? বাইশ, সাড়ে বাইশ। এটা একুশও বলছে। আচ্ছা, এটা কি গোস্তের জন্য না পালার জন্য?
পালার জন্য।
পালার জন্য। গোস্ত করলে পোষাবে না। আচ্ছা, গোস্ত রানিং কতটুকু মতো হবে?
এ কত হবে? চল্লিশ পঁয়তাল্লিশ কেজি।
চল্লিশ পঁয়তাল্লিশ কেজি। মানে মোটা তাজা করানোর জন্য যারা কিনবে তাদের জন্যই মূলত এটা।
বয়স কাঁচা, ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বয়স। আচ্ছা, তার মানে মোটা তাজা হবে আর কি। তো আমরা একটু দেখি যে এ পাশে একটা কেনা বেচা চলছে, আমরা একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, দাম বললেন চাচা গোস্তের জন্য?
হ্যাঁ দাম বলছি। জি জি জি, দাম বললাম তিরিশ,
কত বললেন? তিরিশ। কত চাইলো চাচা লাস্ট? চৌত্রিশ আর তিরিশ, অনেক টাকা ডিফারেন্স আছে। আচ্ছা, এটা তো গোস্তের আইডিয়া করে নিচ্ছেন। আর রানিং কতটুকু গোস্ত আছে চাচা?
ষাট কেজি,
ষাট কেজির মতো রানিং আছে। আচ্ছা আচ্ছা, ষাট কেজির মতো। ষাট কেজির মতো যদি হয় তিরিশ, তাহলে তো আপনার রেট মনে হচ্ছে বেশি পড়ে যাচ্ছে।
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। আপনারা কত করে মন কিনছেন এখন আইডিয়া?
বিশ হাজার টাকায় কিনতেছি।
বিশ হাজার টাকায়। কিন্তু আবার আপনারা তো পাঁচশো টাকা করে কেজি বিক্রি করছেন।
পাঁচশো বেশি না, পাইকারি সাড়ে পাঁচশো, বিশ তিরিশ।
সাড়ে পাঁচশো বিশ তিরিশ। আচ্ছা আচ্ছা, আমরা আরেকটা বিষয় জানতে চাই চাচা। আচ্ছা, আপনারা যে আইডিয়া করেন সর্বোচ্চ দুই এক কেজি কম বেশি হয়, তো একুরেট হয়ে যায়, তো এটা কোন সাইডটা দেখে একটা আইডিয়া করেন, আমাদের একটু ধারণা দেন দেখি।
হ্যাঁ এই যে মানে কোন সাইডটা বলতে কি, যে গরুটা যদি ওজনটা ভালো হয়, গরুটা শিল্লা হয়, খাওয়া ভালো হয়, তাহলে ওজনটা শিল্লা হবে।
হ্যাঁ, ভালো হয়, খাওয়া ভালো হয়, শিলা হবে।
আর যদি ওই যে ফিট মুরগির ফিট টিট খিলান, তাহলে গরুটা লস হয়ে যাবে, হয় ফুলিয়া মোটা হবে, গরুটা ওজন মিলবে না,
হ্যাঁ হ্যাঁ, গরুটা লস হয়ে যাবে, মোটা হবে, ওজন মিলবে না। তা আচ্ছা, নতুন যারা তারা তো আসলে ওভাবে বুঝতে পারবে না, আপনারা নয় বুঝতে পারেন, চোখ দেখেই ধরে নেন যে এতটুকু হবে, তো ওনারা কিভাবে বুঝবে একটু আইডিয়া দেন দেখি।
ওরা বুঝতে পারবে না। আমরা আমরা অনেক সময় ফেল হয়ে যাই।
বুঝতে পারবেন আপনার অনেকটা ফেল হয়ে যায়,
যারা গরু আনি বেঁচেছে কথা আমরা ভাই খিলাই নেই, কিরা খাচ্ছে, আল্লাহর কিরা, মায়ের কিরা, বাপের কিরা, হ্যাঁ তারপর কিরা কিরা খিলাইয়া তখন আমার ঘর বাস বিশ্বাস করে নিবে, নিতে হচ্ছে,
খিলাই নেই। হ্যাঁ হ্যাঁ, যত কিরা আছে বাস দিচ্ছে, নিতে হচ্ছে, পরবর্তীতে আইডিয়া মিলছে না।
মিলছে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, আমরা সুন্দর তথ্য পাইলাম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ
তো কত ছাড়বেন এটা লাস্ট?
এটা
পাঁচশো কমে ছাড়বো আর
পাঁচশো কম কত?
চৌত্রিশ হাজার। আগে
উনত্রিশ। পাঁচশো কম উনত্রিশ।
চৌত্রিশ চৌত্রিশ
ও চৌত্রিশ থেকে পাঁচশো কম। এই যে দেখি চৌত্রিশ থেকে পাঁচশো কম হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই। এটা এটা কি বিক্রি হয়ে গেছে চাচা আপনার?
হ্যাঁ, এটা আমার
তো কত চাইলেন চাচা?
বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ। এটা দাঁত কয়টা চাচা? দুইটা। আচ্ছা, এটা কি গোস্তের জন্য নাকি পালার?
গোস্তের জন্য।
গোস্ত। রানিং কতটুকু গোস্ত আছে?
দুই মন হবে না, ওটা পাঁচ কেজি কমে।
দুই মণ থেকে পাঁচ কেজির মতো কম হবে। আচ্ছা আচ্ছা, দুই মণ থেকে পাঁচ কেজির মতো কম হবে গোস্তটা। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনার। তো আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু দেখি এ পাশে কিছু দেখছি, এগুলো একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম। আপনার কোনটা ভাইয়া? এইটা? ও, এটা পালার জন্য না? ক্রস। কত টাকা দাম চাচ্ছেন?
নামটা আছে সাতচল্লিশ,
কত বলছে ভাইয়া?
আটচল্লিশ, আটত্রিশ জন্য বলতে
আটত্রিশ পর্যন্ত বলে। চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন?
এই চল্লিশ হলে ছেড়ে দেবো।
চল্লিশ হাজার হলে। বকনা না? বকনা। চল্লিশ হাজার হলে বিদেশি। আর এগুলো কার?
এগুলো তো কাজ
এগুলো মনে হয় বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এখানে একটা গাই বাচ্চা দেখছি, আমরা এই গাই বাচ্চাটা একটু দামে ধারণা দেব।
বাঁধি কেন গেছে সকালে যা গোটা নিয়ে আসি না সকালে নিয়ে আসি না
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই গাই বাচ্চা একসাথে? আচ্ছা, বাচ্চা কি ক্রস না বকনা না ষাঁড়? বকনা। আর গাভীটা কয়টা দাঁত ছিল? কয় দাঁত? জোয়ান। আচ্ছা, এখন কি দুধ হয় কতটুকুর মতো রানী? আড়াই কেজি। তা তো তিন কেজি। দেশি গরু তিন কেজিও হয়, চার কেজিও হয়।
চার কেজি হয় দেশি গরু,
কত চাচ্ছিলেন?
চাচ্ছি তো বাষট্টি।
বাষট্টি। এখন পর্যন্ত কত উঠছে? বাউন্ন তিপ্পান্ন। বেচা বিক্রির দাম কত লাস্ট? কত হলে ছাড়বেন? দুই হাজার কম ষাট হাজার হলে এই যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। দুই হাজার কম ষাট হাজার হলে এইটা বিক্রি হবে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এটা আপনার? এটা কি জাতের পাঠা? যমুনা পাড়ি। একটু পিছাও তো বাবু। যমুনা পাড়ি, বিশাল লম্বা। এটা বয়স কয়টা দাঁত? ছয় দাঁত হচ্ছে। কত টাকা দাম চাচ্ছিলেন? পঁচাত্তর হাজার টাকা। এটাই শুধু? কত বললো এখন পর্যন্ত?
তেত্রিশ হাজার বলতেছে এই রেল বাজার।
তেত্রিশ হাজার বলছে। দিবেন না? কত কত হলে রাখা যাবে? পঁয়তাল্লিশ হাজার হলে ছেড়ে দিবেন। এই যে পঁয়তাল্লিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। দেখাই।
খাবে, খুব খাবে।